স্বপ্ন পূরণের জন্য সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই জীবন। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, মন বলে আর পারবো না, হাঁপিয়ে উঠি, অনেক ক্লান্ত লাগে। আবার কারো কারো ভালোবাসায় স্বপ্ন পূরণ করতে সাহস পাই, তখন মনে হয় না থামলে হবে না, আমাকে আল্লাহর উপর ভরসা রেখে নিজের আত্মবিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম। এই যে মাছগুলো হলো আমার কাছে অনেক অনেক ভালোবাসা। কেউ যদি রেসিপি বানানোর জন্য এমন ভালোবাসা দেয় তাহলে তো মজার মজার রেসিপি বানাতেই হয়। কাজিন চট্টগ্রাম থেকে মাছগুলো নিয়ে আসছে আমার জন্য রেসিপি বানানোর জন্য। এত মাছের তো একদিনে সব রান্না করা যাবে না, তাই এক এক দিন এক এক রেসিপি শেয়ার করব। প্রথমে আমি লইট্টা মাছের মজার স্ন্যাক্স বানাবো। লইট্টা মাছগুলো পরিষ্কার করা ছিল, আমি কাঁচি দিয়ে মাথা থেকে লেজ পর্যন্ত কেটে নিয়েছি। তারপর ছুরি দিয়ে কাটার দুই পাশ কেটে নিব। পরে কাঁটাটা ধরে টান দিলেই চলে আসবে মাছের পুরোটো কাটা। দেখতে কঠিন মনে হলো, কাজটা করা অনেক সহজ। এই মাছের কাঁটাটা খুব নরম, তাই সহজেই চলে আসে। এখন পছন্দ মতো সাইজ করে নিব। আমি শুধু মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আমি দুটো মাছ কেটে নিব। এখন মাছের মধ্যে লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লেবুর রস, সয়া সস, রসুন বাটা, আদা বাটা, টমেটো সস দিয়ে মেরিনেট করব। সকালবেলা হঠাৎ বড় ভাইয়ের ফোন, আমার জন্য নিজে মাছগুলো নিয়ে আসছে। হাতে দিয়ে বলে মজার মজার রেসিপি শেয়ার করবা। আমি তো পুরোই অবাক। আর এই সামুদ্রিক মাছগুলি দেখে অনেক খুশি লাগলো। হঠাৎ এত মাছ গিফট পাবো কল্পনাও করি নাই। এখন একটা বাটিতে শুকনো ময়দা নিয়ে নিব। ময়দার মধ্যে মাছগুলো কোট করে নিব। আমি এই পেশায় আসার পর থেকে কেউ যদি আমাকে রান্নার কিছু গিফট করে আমার অনেক ভালো লাগে। আর আমার রেসিপিগুলো ভাইয়ার নাকি অনেক পছন্দ হয়, তাই মাছগুলো দিয়ে বলল যে মজার মজার রেসিপি শেয়ার করতে। এখন মাছগুলো কোট করার পর যে ময়দাটুকু থাকে তার মধ্যে লবণ, মরিচের গুঁড়া আর রসুন বাটা দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিতে হবে একটু পাতলা করে, কারণ কোট করা মাছগুলো এই ময়দার মিশ্রণে চুবিয়ে ব্রেড ক্রামে গড়াতে হবে। আপনারা চাইলে ময়দার মিশ্রণ বাদ দিয়ে ডিমেও চুবিয়ে নিতে পারেন। এই মাছগুলো দেখার পর থেকে ভাবতেছি কোন মাছটা দিয়ে কি বানাবো। আমার ছেলে মেয়েরা লইট্টা ফ্রাইটা অনেক পছন্দ করে। আমি প্রায় লইট্টা মাছ এনে এভাবে ব্রেড ক্রামে গড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। বাচ্চারা অনেক পছন্দ করে, আর মেয়েকেও টিফিন দিতে পারি। এই তো আমার মাছগুলো ময়দা গুলায় চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এখন শুধু তেলে ভাজার পালা। এই রান্না নিয়ে পেজ নিয়ে এত পরিশ্রম করতেছি যে কেউ যদি উৎসাহ দেয়, ভালোবাসা দেয় তাহলে আরও ভালো লাগে। সুন্দর সুন্দর রেসিপি তৈরি করার উৎসাহ পাই। যেমন মন ভালো থাকলে কাজ করতেও ভালো লাগে। কারো কারো কমেন্ট মেসেজ পড়ে এত ভালো লাগে যে মন চায় প্রতিদিনই নতুন নতুন রেসিপি তৈরি করি। এই তো আমার লইট্টা ফ্রাই থেকে ঘ্রাণে পুরো বাসা ভরে গিয়েছে। দুটো মাছ দিয়ে কত বড় বড় ফ্রাই ভাবা যায়। রেস্টুরেন্টে এই ফ্রাইগুলো কোরাল মাছ দিয়ে করে, তা খেয়ে আমাদের কত টাকা দিতে হয়। তাই বাসায় তৈরি করে সবাইকে খুশি করে দিন। এই তো দুপাশ বাদামি করে ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেল আমার লইট্টার ব্রেড ফ্রাই।
দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এই তো আমি ছবি তুলতে না তুলতেই এই মজার মচমচে ক্রিস্পি ফ্রাই নেওয়ার জন্য ছোট ছোট হাত এগিয়ে আসছে। মোবাইল সরাবো আর নিমিষেই শেষ হয়ে যাবে আমার এই লইট্টার ব্রেড ফ্রাই।